আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা এখানে বাংলাদেশের কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে সাথে নিয়ে এখানে আমরা বসেছি। আমরা যেখানে বসেছি এটা আমাদের বাংলাদেশের অন্যতম একটি দ্বীনি এবং ইলমি মার্কাজ, শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, মার্কাজুল শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। এটি আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের প্রতিষ্ঠিত এবং ওনার পরিচালিত মাদ্রাসা। আমরা হুজুরের কাছে এখানে সমবেত হয়েছি এবং আজকে আমাদের এই বৈঠকের মূল বিষয়বস্তু ছিল যে কিছু বিষয় আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি এবং কিছু বিষয়ে মাঠে ময়দানে কিছু বিতর্ক তৈরি হয়েছে, অনভিপ্রেত কিছু বিতর্ক আমরা বলবো। সেই বিতর্কগুলোর অবসানের লক্ষ্যেই এবং আমাদের কিছু ভুল ভ্রান্তি থেকে থাকলে সেই ভুল ভ্রান্তিগুলোর ইসলাহ এবং তার সমাধানকে লক্ষ্য করেই আমরা এখানে সমবেত হয়েছি এবং বসেছি। আমাদের আজকের এখানে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের একজন খ্যাতিমান ইসলামী আলোচক মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, উপস্থিত আছেন হযরত মাওলানা কেফায়েতুল্লাহ আজহারি, বাংলাদেশের অন্যতম একজন ইসলামী আলোচক আলেমে দ্বীন। আমি মামুনুল হক এবং আমার সাথে আমার পাশে উপস্থিত রয়েছেন আমাদের আজকের বৈঠকের মুরব্বী হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমাদের আজকের বৈঠকের মূল বিষয় ছিল, আপনারা হয়তো সবাই বা অনেকেই দেখেছেন যে সাম্প্রতিক এই বাংলাদেশের কিশোরগঞ্জ জেলাধীন ভৈরব থানায় একটা ঘটনাকে কেন্দ্র করে কিছুটা আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক কিছু মতবিরোধ এবং কিছু বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। ঘটনার সূত্রপাত আপনারা অনেকেই জানেন যে আমাদের ভাই মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক তিনি এই ভৈরব ওখানে একটি তিনি বসেছিলেন এবং সেখানে কিছু কথাবার্তা, কিছু কথোপকথন পরস্পরের মধ্যে হয়েছে। ঘটনাচক্রে সেই কথোপকথনগুলোর মধ্যে এমন কিছু বিষয় ছিল যে বিষয়গুলো কিছুটা উদ্বেগজনক আমাদের সকলের জন্য। সেই উদ্বেগ এবং উৎকণ্ঠা থেকে পরিত্রাণের জন্যই সেই বিষয়গুলো অবহিত হয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন তিনি বিষয়গুলোকে মানুষের সামনে উপস্থিত করেছেন এবং জনসম্মুখে তিনি সেগুলোকে প্রকাশ করেছেন তার ফেসবুক আইডি থেকে একটি পোস্টের মাধ্যমে। তো এইটি প্রকাশিত হওয়ার পরেই ব্যাপক আলোড়ন এবং তর্ক বিতর্ক সৃষ্টি হয়। বিষয়গুলো যেন সুন্দরভাবে সুষ্ঠু সমাধানের জন্য আজকে আমাদের এই বসা। তো এই বসার মাধ্যমে আমরা পারস্পরিক আলাপ আলোচনা সব কিছুর মাধ্যমে যে বিষয়ে যেই সিদ্ধান্তে এবং যেই উপসংহারে আমরা উপনীত হয়েছি, সেই উপসংহারটি হলো যে এখানে আমাদের ভাই মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী অসতর্কতাবশত কিছু বক্তব্য বর্ণনা করার ক্ষেত্রে তিনি কিছুটা অসতর্কতা অবলম্বন করেছেন, সতর্কতার যথাযথ তিনি দায়িত্ব পালন করতে পারেননি। এই জাতীয় কিছু অসতর্কতা এবং অসাবধানতা বশত কিছু ভুলের কারণেই মূলত এই বিভ্রান্তিগুলো ছড়িয়েছে। তো আমরা আশা করব যে আজকে আমাদের এই পারস্পরিক এই আলোচনার মাধ্যমে এবং আমরা নিজেরা বসে আমাদের মধ্যে বিষয়গুলো সুরাহা করে নিয়েছি এবং আমরা আশা করি যে আগামী দিনে আমরা পরস্পর সকলে এভাবে একের প্রতি অন্যের শ্রদ্ধা এবং ভালোবাসা আমরা বজায় রেখে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। এবং বিশেষত আমাদের সকলের জন্য এই নসিহা থাকবে যে আমরা যে কারো ব্যাপারে কোনো মন্তব্য করার ক্ষেত্রে, কোনো কিছু বর্ণনা করার ক্ষেত্রে, কোনো কিছু নকল করার ক্ষেত্রে আমরা অনেক বেশি সাবধানতা অবলম্বন করব, অনেক বেশি সতর্কতা অবলম্বন করব। বিশেষত যারা আমরা দায়িত্বশীল রয়েছি, আমাদেরকে যারা অনুসরণ করে অনেক মানুষ, আমাদের জন্য এই সতর্কতাটুকু অবলম্বন করা অনেক বেশি জরুরি। আমাদের আমাদের খুব ছোট্ট এবং ন্যূনতম আমাদের অসাবধানতা আমাদের অনুসারীদের মধ্যে অনেক বড় ধরনের বিভ্রান্তি তৈরি করে। এই বিষয়ে আমরা সকলে একমত হয়েছি এবং এই হলো আজকে আমাদের বক্তব্য। আমি সকলের কাছে এই দোয়া চাই এবং প্রত্যাশা রাখি যে আমাদেরকে যারা ভালোবাসেন, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীকে এদেশের অনেক মানুষ আপনারা মহাব্বত করেন, ভালোবাসেন এবং তার আলোচনার দ্বারা এদেশে ইসলামের অনেক ব্যাপক প্রচার এবং প্রসার হচ্ছে। সেই সঙ্গে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির নিসবতে আমাকেও অনেক ভাই আপনারা মহাব্বত করেন এবং ভালোবাসেন। মাওলানা আতাউল্লাহ আমিন তিনি একজন দায়িত্বশীল এবং তার গোটা পরিবার তারা দীর্ঘদিন ধরে বৃহত্তর কিশোরগঞ্জ এবং বিশেষ করে ভৈরব অঞ্চলে এবং জাতীয় পর্যায়েও তারা ইসলামী আন্দোলন এবং ইসলামী রাজনীতির ময়দানে বলিষ্ঠ ভূমিকা পালনকারী একজন নিষ্ঠাবান এবং আস্থাবান একজন দায়িত্বশীল। কাজেই আমরা সকলেই এই বিষয়ে আমরা আজকে একমতে উপনীত হয়েছি যে আমরা ভবিষ্যতে আরও বেশি সতর্কতা অবলম্বন করব এবং কারো ব্যাপারে মন্তব্য করার ক্ষেত্রে অবশ্যই আমরা যাচাই বাছাই করেই মন্তব্যগুলো করব। এর মধ্যে যে ভুল ত্রুটি আমাদের দ্বারা হয়েছে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন এবং পরস্পর আমরা একে অপরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যাতে আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দেন।
তো আমরা আশা করব যে আজকের এই বক্তব্য আমাদের অনুসারীদের সামনে আসার পর আপনারা কেউ এই বিষয়ে আর অতিরঞ্জিত কোনো মন্তব্য করবেন না এবং কোনো ধরনের এটা নিয়ে কাদা ছোড়াছড়ি করবেন না। আমাদের এই কাদা ছোড়াছড়ি ইসলামের দুশ্মনদের জন্য হাসির খোরাক যোগায়। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সর্বশেষ আরও কিছু কথা বলে এই লাইভ প্রোগ্রামটি শেষ করার জন্য অনুরোধ করছি মোহতারাম হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়াকে।
আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সংক্ষিপ্ত কথা, জরুরি বিষয় যার জন্য আজকের এই লাইভে আসা হয়েছে। আমাদের ভাই লক্ষ তরুণের অহংকার শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম পরিষ্কার করে দিয়েছেন। আমি অদমের কথা এতটুকু যে আজকের এই বৈঠকটা পুরা উম্মতের জন্য, ওলামায়ে কেরামের জন্য বিশেষ করে একটা মাইল ফলক হইয়া থাকবে। যদি আজকে আমরা এইভাবে মানুষ হিসাবে চলার পথে বলার সময় অনেক সময় অনেক কিছু বেশকম হয়ে যেতে পারে, ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, কিন্তু এইগুলোকে জিয়ে রাখা, পরস্পর দূরত্ব সৃষ্টি করা, এটা উম্মতের জন্য সবচেয়ে বড় খতরনাক একটা বিষয়, সবচেয়ে বড় ক্ষতিকর ইসলামের জন্য, উম্মতের জন্য। তো আমাদের ভাই হাফিজুর রহমান সাহেব, সিদ্দিকী সাহেব এবং মামুনুল হক সাহেব, ওনাদের বক্তবৃন্দ যারা আছেন তাদের মধ্যে একটা বিষয় নিয়ে যে ভুল বুঝাবুঝি হয়েছিল, তো এই ব্যাপারে উনি যথেষ্ট পরিষ্কার করে কথা বলে দিয়েছেন। এই জন্য আমরা বসেছিলাম। আলহামদুলিল্লাহ, এটা আমার অফিস, এখানে আমি বসি, এখানে আমরা বসিয়া এই জিনিসটাকে শেষ দেশ করে দিয়েছি। এবং দোনো ভাই দোনোজন আমাদের দুই নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র, এনাদের মধ্যে বা আরও যত যত দায়ীরা, ওলামা একরাম ওয়াজের ময়দানে, সিয়াসতের ময়দানে, দ্বীনের ময়দানে কাজ করছেন, সকলের প্রতি উদাত্ত আহ্বান যে আমাদের পরস্পর কিছু জন্য যদি হয়, কিছু শুনি, তাহলে যেন এটা আমরা সরাসরি কথাবার্তা বলার মাধ্যমে আমরা শেষ দেশ করে দিই। এটাকে মিডিয়াতে আইনা বিভিন্ন রকমের মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো, এটা থেকে আমরা এহতিয়াত করি। আজকেও আলহামদুলিল্লাহ সেই জন্য আমরা এখানে বসেছি। আজ থেকে আমি আশা করি যে হাফিজুর রহমান সিদ্দিকের বক্তরা যারা কমেন্ট করতে অনেক সময় আলেমদের লেহাজ করেন নাই, তারা আল্লাহর কাছে মাপ চাওয়া দরকার এবং এইগুলাকে এইগুলা থেকে বের হয়ে আসা দরকার, একদম জরুরি, আর কোনো কথা যেন না হয়। তেমনিভাবে মামুনুল হক সাহেবের ভক্ত যারা আছেন, যদি কেউ আপনারা কিছু বলে থাকেন, কমেন্ট করে থাকেন, যেগুলা ওয়ামা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আমাদের জুবানের সব কিছু যদি হইয়া থাকে গুলু, এইগুলো আমরা মাফ চাই আল্লাহর কাছে এবং সামনে আর কিছু বলবো না। এবং আমি আশাবাদী এই মামুন সাহেবের কাছে এবং হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের কাছে, ওনারা এই জমিনের মধ্যে দিনের কাজ করতেছেন বিশাল আকারে, এরাই আমাদের ভবিষ্যৎ। এনারা কোনো সময় কারোতে ভুল হয়ে গেলে, কেউ কিছু শুনলে, কেউ বলে থাকলে মামুন সাহেব টেলিফোন করবেন ওনার কাছে, উনি টেলিফোন করছে মামুন সাহেবের কাছে। এরকম আমরা আরও যারা আছি একে অপরকে ডাইরেক্ট কথাবার্তা বলার মাধ্যমে জিনিসটা সমাধান করে ফেলবো, তাহলে এটার উম্মতের মধ্যে কোনো ক্ষতির কারণ হবে না। আমি এই আশা ব্যক্ত করি, সকলকে ধন্যবাদ জানাইয়া, বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, ওনাদের মতো বড়রা আজকে আমার এখানে পায়ের ধুলি দিয়েছেন, আমি ধন্য এবং আমি শুকরিয়া আদায় করতেছি। আতাউল্লাহ আমিন সাহেবের শুকরিয়া আদায় করতেছি, আমাদের মুফতি আব্দুল্লাহ আজহারি সাহেব, তিনিও, আমি আর উনি হলাম এখানে মাঝখানে বসিয়া চেষ্টা করেছি আজকের এই বৈঠকের জন্য মেহনত, আর ওনারা উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে গেছে, অন্তর অন্তরঙ্গ সৃষ্টি হয়ে গেছে। এইটা যেন বাকি থাকে মওত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, সেই তৌফিক আল্লাহ পাক সবাইকে দান করুক। সমস্ত আহলে হক উলামায়ে কেরামকে এক ও নেক হয়ে কাজ করার, আল্লাহর জন্য কাজ করার সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।